B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণার পর দুমাস ব্যাপী যে পাড়ায় সমাধান শুরু হয়েছিল, আজ তার শেষ দিন। আর এই শেষ দিনে বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের দাদপুর ও কাশীপুর জিপির আন্ডারে দুটি ক্যাম্পে আজ মঙ্গলবার দুপুরে আদিবাসী নাচ দিয়ে সমাপ্ত করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আতাউর রহমান, সহসভাপতি শক্তি কর্মকার, দাদপুর পঞ্চায়েতের প্রধান ফতেমা বিবি, এছাড়াও পঞ্চায়েতের ও ব্লকের একাধিক স্টাফ।
এখন আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের গোটা বাংলার মানুষের কাছে একটা অত্যন্ত গর্বের একটা প্রকল্প, যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটা বুথের জন্য দশ লক্ষ করে টাকা তিনি ঘোষণা করেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধানে সেই বুথের সেই এলাকার ভোটার, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক তিনারা বসবাস করেন, তিনারা ক্যাম্পে যাবে এবং সেই এলাকার মানুষ তিনাদের সমস্যার কথা বলবে, তিনারা স্কিম ঠিক সিদ্ধান্ত নেবেন এবং পরবর্তী সে কাজগুলো হবে। তো এই প্রকল্প দীর্ঘ দু মাস ব্যাপী আমাদের বেলডাঙ্গা টু ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে কর্মসূচিটা চলছে। আজকে আমাদের বেলডাঙ্গা টু ব্লক তথা গোটা পশ্চিমবঙ্গের আজকের আমাদের শেষ লগ্নে দাঁড়িয়ে রয়েছে। আজকে আমাদের বেলডাঙ্গা টু ব্লক অন্তর্গত দাদপুর গ্রাম পঞ্চায়েতের বিকটনগর গ্রামে দুটো বুথে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছে। তো এই বিকটনগর গ্রামে আমরা এসে যেটা দেখলাম, এই এলাকার মানুষ আজকে শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে তিনারা এসেছেন এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছে যে আমাদের আজকের এই ধরনের প্রকল্প ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের মধ্যে যেটা আমাদের প্রথম প্রকল্প নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। তার কারণ মানুষ তার নিজের সমস্যার কথাটা জানাতে পারছে এবং তার পাড়ার যে সমাধান সেটা সাধারণ মানুষই সেটা ঠিক করে দিচ্ছে। এর জন্য এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত এবং খুশি। এবং আমরা বেলডাঙ্গা টু প্রশাসনের পক্ষ থেকে এবং তাজপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ জেলা পরিষদের মেম্বার, ব্লক নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েতের আধিকারিক, ব্লকের আধিকারিক তিনারা সকলে উপস্থিত রয়েছেন এবং আমরা আশা রাখছি সকলের সহযোগিতায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আগামী নভেম্বরের মধ্যে আমরা বাস্তবায়িত করতে আমরা শুরু করছি। সমস্ত স্কিম আমাদের কাজ চলছে এবং আমরা টেন্ডার প্রসেসিং খুব শীঘ্রই সেগুলো নিয়ে যাব। আশা রাখছি এলাকার মানুষের যে স্বপ্ন সেটা খুব তাড়াতাড়ি সেটা বাস্তবে রূপায়িত হবে।
বত্রিশ নম্বর বুথের বসবাসকারী জনসাধারণগণ, উপস্থিত দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা ফতেমা বিবি মহাশয়া, উপস্থিত দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের অভিভাবক এবং আমাদের ব্লক সভাপতি, এছাড়াও আমাদের মাননীয় সদস্যগণ, সকলকে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত থাকার জন্য আন্তরিক অভিনন্দন। আমরা আজকে সমবেত হয়েছি বিকলনগর মাঠপাড়া প্রাইমারি স্কুলে। আপনারা সকলেই জানেন যে গত একুশে জুলাই শহীদ দিবস মঞ্চ থেকে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা নতুন প্রকল্প কথা উল্লেখ করেছিলেন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.